আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। এই কণ্ঠ কার বলুন তো? শুনলেই আর বলতে অপেক্ষা রাখে না। এই কণ্ঠ স্বয়ং বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এমন একজন ব্যক্তিত্ব যিনি তার কণ্ঠের জাদুকরিত্বে, তার কণ্ঠ সুষমার লালিত্যে একটি অনুষ্ঠানকে কালজয়ী করে তুলেছিলেন। ছোটবেলায় তিনি আক্রান্ত হয়েছিলেন ডিপথেরিয়া রোগে। সাহেব ডাক্তারের প্রচেষ্টায় সে যাত্রায় প্রাণে রক্ষা পেলেও কণ্ঠস্বর ভেঙে যায়, আর তার কাজ করা হয়নি রেডিওতে। বারবার করে রেডিওতে অডিশন দিয়েও তিনি বারবার প্রত্যাখ্যাতই হয়েছেন। সুযোগ এসে গেল একবার একটি রাক্ষসের চরিত্রে পাঠ করবার জন্যেই ডাক পড়ল বীরেন্দ্রকৃষ্ণের। সেই শুরু। তারপর তিনি রেডিওতে তৈরি করলেন একটি নতুন যুগ। সেই সময় বেতার জগৎ পত্রিকার সম্পাদক ছিলেন প্রেমাঙ্কুর আতর্থী। তিনি পরিকল্পনা করেছিলেন মহালয়ার পবিত্র অনুষ্ঠানটির নাম দেওয়া হয়েছিল মহিষাসুর মর্দিনী। অনুষ্ঠানে চণ্ডীপাঠ করলেন শ্রীযুক্ত বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। অনুষ্ঠানটি পরিচালনা করেছিলেন পঙ্কজ কুমার মল্লিক। স্ক্রিপ্ট রচনা করেছিলেন বাণী কুমার। এই অনুষ্ঠান বাঙালির চিত্তজগতে দেবী দুর্গার আসন পেতে দিয়েছিল চিরকালের তরে। এই অনুষ্ঠানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ যেন বাঙালির হৃদি মন্দিরে দেবী দুর্গার উদ্বোধন ঘটাত বারবার প্রতিবার। একবার কি হলো বলুন তো? সময়টা জরুরি অবস্থার সময় বাদ দেওয়া হলো মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি। নতুন করে একটি অনুষ্ঠানের পরিকল্পনা করল আকাশবাণী কলকাতা। অনুষ্ঠানটির নাম দেওয়া হলো দুর্গা দুর্গতি হারিণী। অনুষ্ঠানের নেপথ্য কণ্ঠে ছিলেন শ্রীযুক্ত হেমন্ত মুখোপাধ্যায়, আশা ভোসলে, আরতি মুখোপাধ্যায়ের মতো শিল্পীরা। অনুষ্ঠানে যারা পাঠ করেছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন গোবিন্দ গোপাল মুখোপাধ্যায়, পার্থ ঘোষ এবং চণ্ডীপাঠে সেই সময়ের বাঙালির ম্যাটেনি আইডল মহানায়ক উত্তম কুমার। যথানির্দিষ্ট দিনে অনুষ্ঠানটি আকাশবাণীতেই সম্প্রচারিত হলো। হায় রে দুর্ভাগ্য, এই অনুষ্ঠান জনতার মনে দাগ কাটতে পারল না। জনতা প্রত্যাখ্যান করল বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জায়গায় অন্য কণ্ঠের অনুপ্রবেশ, প্রত্যাখ্যান করল কালজয়ী নায়ক উত্তম কুমারের কণ্ঠে চণ্ডীপাঠকে। তখন বাধ্য হয়ে আবার সেই বছরই ষষ্ঠীর দিন অনুষ্ঠানটি পুনরায় রেকর্ড করা অবস্থায় চালানো হলো। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র নানা কবিতা, মহাভারত পাঠ করে শ্রোতাদের আনন্দ দিয়ে গেছেন। তার বিরূপাক্ষের আসর ছিল একটি জনপ্রিয় প্রোগ্রাম। এছাড়াও তার অনবদ্য কীর্তি হল বাইশে শ্রাবণ উনিশশো একচল্লিশ রবি ঠাকুরের বিদায় এর কালের ধারা বিবরণী, উনিশশো সাতচল্লিশ আগস্ট পনেরোর স্বাধীনতার ধারা বিবরণী, এইগুলো বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে কালজয়ী করে রাখবে। শেষ দিনে রেডিওর কাছ থেকে অনেক প্রত্যাখ্যান পেয়েছেন বীরেন্দ্রকৃষ্ণ, এতে হয়তো তিনি মনক্ষুণ্ণ হয়েছিলেন। তবুও আশ্বিনের শারদপ্রাতেই কাশফুলের হিন্দোল আর মহালয়ার পুণ্যপ্রভাতেই বীরেন্দ্রকৃষ্ণের চণ্ডীপাঠ ছাড়া বাঙালির দুর্গাপূজা অসামান্য, অসম্পূর্ণ। যতদিন বাঙালি থাকবে তার কণ্ঠের জাদুকরিত্ব বাঙালিকে মাতাল করবে। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এবং দুর্গাপূজা একে অপরের পরিপূরক। নমস্কার।